গুড মর্নিং, চলে এলাম বিছানা তুলতে। ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ এই বৃহস্পতিবার দিন চাদরটা চেঞ্জ করেছিলাম, তারপরে একটু ধুলো ময়লা হয়ে গেছে। তো আজকে হচ্ছে সোমবার, সোমবার দিনকে একটু চাদরটা চেঞ্জ করে নিলাম। চাদরটা চেঞ্জ করে ভালো করে ঝাড়াঝুড়ি করে একদম দেখো বিছানাটা কমপ্লিট। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর সত্যিই ভালো লাগে। জানলা খুলে দিয়েছি, একদম আলো বাতাস চলছে। আর আমার ঘরের কাজ দেখো এক বছরেও শেষ হবে কিনা আমি জানি না, এখনও ওইভাবেই পড়ে রয়েছে। খাট খাটের জায়গা থেকে অন্য জায়গায় পড়ে রয়েছে। আমার মানে চারিদিক ওরকমই রয়েছে, একদম মানে বছরের পরিকল্পনা নিয়ে নেমেছে। দেখো খাট আলমারি আমি কিছুই খুলতে পারছি না। আলমারিটা দেখো, বিছানাটা তুললাম, তুলে বিছানা মানে চাদর টাদরটা, শুধু চাদরটাই চেঞ্জ করলাম, আর কিছু করিনি। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালোই আছে, কিন্তু গরম বাবা প্রচুর গরম, যে একটু ঠান্ডা হাওয়া দেবে সেটা নেই, বুঝেছো? আর আমার বারান্দা টারান্দা যে কী অবস্থায় আছে গো, তোমাদেরকে কি বলবো। অর্ধেক কাজ হয়ে গেছে, অর্ধেক না ধরো 70% কাজ হয়েছে। বারান্দা এখনও, বাইরের ব্যালকনি বাকি। আচ্ছা এই যে দেখো, এই যে এই অবস্থা করে রাখা। এরপরে বলো রং কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, তারপরেও ফাটাটা বেরোচ্ছে। তাহলে বলো এবার এই ফাটাটাকে ঠিক করার জন্য এরা আজ এত দিন ধরে কাজে আসছে না, মনে হয় আর পারবে না, তাই জন্য মনে হয় কাজে আসছে না। জানি না আমি কি হবে, আমার আর ভালো লাগছে না এই করতে করতে। আমার কোন দিন দেখবো আমারই স্ট্রোক হয়ে গেছে, আমি শেষ। তো বারান্দার কাজটা মানে ব্যালকনিটা হয়ে গেছে, কিন্তু দেখো এই ঘরের অবস্থাও সেই এক, এই দেখো এই ঘরের অবস্থাটাও সেই এক অবস্থায় পড়ে আছে। লাইটগুলো নিভিয়ে দিই, বাবা লাইট জ্বালিয়েছিলাম, সব জানলা বন্ধ ছিল তো ওই জন্য লাইট নিভিয়েছিলাম। বৌদির বাড়িতে রাত্রিবেলা গিয়ে শুচ্ছিলাম জানোই তো, তবে আজকে থেকে আর যাবো না, বৌদির বাড়িতে ওই নিচের ভাড়াটেরা এসে গেছে, তাহলে আর অতটা অসুবিধা হবে না। আবার একটু বসে নিই বাবা। তো এখন আসছে আবার ছোটো মেয়ে আর পুচকুটা, তো ওরা আসলে পরে জানোই আমার আবার ভিডিও করার কত সমস্যা হবে। তো যাই হোক ওকে নিয়ে ভিডিও করবো। আর ও বাচ্চাকে নিয়ে ভিডিও করলে কী হচ্ছে বলো তো, কমেন্ট সেকশনটা অফ করে দিচ্ছে ওয়াইটি থেকে, ওখানে আর কোনো কমেন্ট করা যাচ্ছে না। তো আমি ভাবছি যতটা সম্ভব চেষ্টা করবো ওকে না দেখানোর, আর যদিও দেখাই কমেন্ট অফ থাকলে আর কি করা যাবে বলো। আর রান্নাবান্না হবে, জামাই বললো যে চিকেন পাঠিয়ে দিচ্ছি ওর হাত দিয়ে চিকেন করতে, তো সেই চিকেন হবে এখন, আর কি হবে। কি হাওয়া দিচ্ছে, আর ঠাকুর ঘরের দরজা দেখো এখনও খোলা হয়নি, বুঝতে পারছো সকালবেলা কী অবস্থা, এই তেমন করেই চলে যাচ্ছে। তো বাবা আবার এ ঘরে এসে একটু বসলাম। এই আমার হচ্ছে কাজ সকাল থেকে। সকালবেলা আজকে বৃষ্টি হয়নি, কিন্তু বেশ সুন্দর ওয়েদারটা হয়েছে। আর আমি তো ঘুমোই কত দেরি করে জানোই, লাইভ ফাইভ করে শুতে শুতে কালকে তো তাও 1:30টার সময় শেষ করে দিয়েছিলাম, তা আমার ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো।
শুলে মানে বন্ধ করেই তো আর হয় না, বাথরুম ফাথরুম গেলাম। আর বৌদির বাড়িতে যেহেতু ছিলাম, বৌদিকে একটু সরে শুতে বললাম যে বৌদি একটু সরে শো, বিছানার মধ্যেখানে একদম শুয়েছিল। তারপরে বৌদি একটু সরে শুলো, যেই ডাকলাম বৌদি আবার উঠলো, উঠে বাথরুমে গেল, বৌদি এলো। তারপরে আমি আবার বাথরুম গেলাম, জল খেলাম, খেয়ে টেয়ে শুয়ে ঘুমোতে ঘুমোতে দুটো ধরে নাও, 2টো 10-15 বেজেই গেল অলরেডি আমার। আচ্ছা, এইবার 5টা থেকে বৌদি শুরু করলো, বৌদির দাদা বৌদি না কাদের সাথে গল্প। ওরে ভগবান, আমার হয়ে গেল ঘুম। আমি উঠলাম, উঠে বাথরুম ফাথরুম করে এসে জামা কাপড় পরে নিলাম, নিয়ে বললাম বৌদি আমি চললাম। কারণ বলছে কী রে তুই 6টা বাজে এখন চলে যাচ্ছিস? আমি বলছি হ্যাঁ আমি চলে যাই, আমি বাড়ি ঘরে গিয়ে ঘুমাবো, আমি পাচ্ছি না বাবা, আমার ঘুম দরকার। তো বলছে চা করি, চা খেয়ে যা। আমি বলছি না, এখন চা খেলেই আরও ঘুমটা কেটে যাবে, আমার দরকার নেই। আমি উঠে ব্যাস কোনো রকমে বাথরুমটা করেই হাঁটা। আমার বৌদির বাড়ি থেকে আমার বাড়ি 2 মিনিটের রাস্তা। তো চলে এলাম, এসে ব্যাস হাত পা মুখটা ধুলাম, ধুয়ে বিছানা একদম ফ্যান চালিয়ে সুন্দর করে কোলবালিশ টোলবালিশ, আর আমার একটু কোলবালিশ টোলবালিশ নিয়ে শোয়া অভ্যেস, একা একা শুই তো, দুদিকে দুটো কোলবালিশ টোলবালিশ নিয়ে শান্তি করে ঘুমাই, বুঝেছো তো। এইবার ব্যাস ওইভাবে এসে শুলাম, ঘুমিয়ে পড়েছি। একদম 10টার সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 10:30। কাজকর্ম শুরু করেছি আর কি, বুঝতেই পারছো। তো আজকে হচ্ছে সোমবার, তো চলো দিনটা শুরু করেছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর মেয়ে আসছে, চিকেন রান্না হবে, হলে তারপর খাওয়া দাওয়া ওই করবে। এসে বললো আমি করবো গিয়ে, তুমি সব কেটে কুটে রাখো। তো এখন আমি কেটে কুটে রাখবো, রেখে বাদ বাকিটা ও এসে করে নেবে। তার সাথে তো আসছে আমাদের পুচকু, সে তো সারা বাড়ি ঘুরে বেড়াবে, বাপরে বাপ। তো ওর পেছন পেছন ঘোরার জন্য আমি আছি একমাত্র। চলো দিনটা শুরু করেছি তোমাদের নিয়ে। আর এখন জলখাবার খাবো, জলখাবারটা খেয়ে নিয়ে তারপর শুরু করব দিনটা। অবশ্য ও জলখাবার খেয়ে আসছে, তো আমি জলখাবারটা খেয়ে নিই। চলো। দুটো বোতল ভরে নিলাম, বোতল দুটো, আর একটা বোতল আছে অলরেডি ফ্রিজে। তো এই বোতলগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কারণ সারাদিন ঠান্ডা জল না খেলে হবে না, যা গরম বাপরে বাপ। তো ফ্রিজের বোতলগুলো ঢুকিয়ে রাখি। আর কি করবো এখন আমি জানি না, বিশ্বাস করো আমার ভালো লাগছে না। এই ঘরটাও দেখো পরিষ্কার করাই আছে, বিছানার চাদর টাদর সব এটাই আছে, আর পাল্টাইনি। তো বৃহস্পতিবার দিনকে এটা পাল্টে দেবো আপাতত, এই কারণে এই ঘরটাতে তো কেউ শুই না, সেই জন্য সব পাল্টানো। আর এইখানে দেখো কাঁচা কুচি করা চাদর টাদর সব, এই চাদর বলছি ওই পর্দা টর্দা সব কাঁচা ভাঁজ করে করে রাখা আছে, কারণ ওই ঘরের আলমারি খুলতে পারছি না, বুঝতেই হচ্ছে আজকে আমার মাংসের কালার। কিন্তু রান্না করার সময় আমি আর তোমাদেরকে সেটা দেখাতে পারিনি, তার কারণ আছে অনেক, সে এখানে বলা যাবে না। এই হচ্ছে আমার মাংসের কালার, তো দেখে নাও কেমন হয়েছে, খেয়ে বলবো, তোমাদের তো আর খাওয়াতে পারবো না, নিজে খাবো নিজে বলবো। তো মেয়ে এসছে, ছোটো মেয়ে আর নাতনি পিঙ্কিও চলে এসেছে। তো পিঙ্কি মাংসটা রান্না করেছে।
ওই খাটে ওঠা, ওদিক দিয়ে নিয়ে নিয়ে খাটে ওঠা।
ওই যে চোখে দিচ্ছে, ওই জলগুলোই চোখে দিচ্ছে।
আমি একটু চোখে দিয়ে দিয়েছি জল কান্নার মতন।
এই যা খাটে যা, ঘুমোগা। আমি যাবো, আমি ট্রেনে নিয়ে যাবো। তাও ঘুমোগে যাও, যাও। মা কালী আসছে কিন্তু, মা চলে গেছে, যা ওদিক দিয়ে নিয়ে যা তোকে।
আয়, ওখানে একটা বেবি এসছে, আয় বেবি দেখবো,
ওই দেখো চোখে জল দিচ্ছে। যাবি না?
আয় একটা বেবি এসছে জানলায়, আয় বেবি,
আমার জানলায় বেবি এসছে, যাও তো দেখে আসো তো। ওদের বাড়ির বেবিটা এসছে, যাও দেখে আসো, যাও।
আয় চ। যাবে না।
যাবে না মার সাথে। ওমা বেবিটা ডাকছে, ওই তো বেবি জানলায়, যাও তো দেখে আসো তো। যাবে না? মিস্ত্রি আসেনি, তার জায়গায় দেখো আজকে কে মিস্ত্রি হয়ে গেছে আমার। এই যে সব দেয়াল রং করে দিল। আমি এই দেয়াল এই রং করতেও যাইনি, জানিও না এই রং হবে, সে রং করে ফেলেছে অলরেডি, অর্ধেকের বেশি রং করে ফেলেছে। মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, এই দেখো তার মধ্যে রং অলরেডি কমপ্লিট।
তো যখন আমি পারি তো কেন করব না?
হ্যাঁ ও নাকি পারে, আগে ও রং করে কেতো মনে হয়।
আমি কালার শিখেছি, রং শিখেছি,
কালার শিখেছিস কিন্তু রং করে, আমি এই রংটা দেয়ালে, আমি আদৌ এই রংটা এখানে করতামও না, ও করে দিচ্ছে ভেবে দেখো ব্রাইট লাগবে নাকি।
একই ব্যাপার। এটা ব্রাইট লাগবে,
ওই যে সাদা হয়ে রয়েছে ওই জায়গাগুলো দে।
সব করবো। এই
অবস্থা দেখো, সব মিস্ত্রিরা রং এখানে রেখে গেছে, আর ও মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে আমি এসে দেখছি সারা শব্দ নেই কেন, এসে দেখছি এই দেখো পুরো রং করে ফেলেছে। এই দেখো অর্ধেকের বেশি রং ও এখানে করে ফেলেছে এই রংটা। আদৌ আমি এই রংটা এই বারান্দায় এই রং করতাম না, সব রং হয়ে গেছে।
আমি করলাম, আমার তো একটা চয়েস আছে নাকি, আমারও তো বাড়ি।
কি চয়েস করেছে দেখো, সর্বনাশ করেছে রে ঠাকুর।
আমি একটু
মিস্ত্রি কালকে যখন আসবে বলবে যে আপনারাই করে নিন, আমরা আর করবো না, কাজ ছেড়ে দিলাম।
হাই বাজেটের মিস্ত্রি, বুঝলে?
হাই বাজেটের মিস্ত্রি নাকি, এই দেখো মাথায় গামছা,
আমি চান করে বেরিয়েছি, মাথা এখনো মুছতে পারিনি।
চান করে বেরিয়ে এইসব রং হচ্ছে আমার বাড়ির। আমি জানি না কালারটা নাকি ভালো লাগছে, কালারটা তো সুন্দর, এটা তো আমার দেয়ালে হওয়ার কথা ছিল।
তোমার এগুলো
সেই রংটা দেখো রয়েছে, সেই রংটাকে ও পুরো এখানে করে দিচ্ছে। দেখো ডবল কোট করেও মারা হয়ে যাচ্ছে ওর। ভগবান, এখানে
আরে সব করব,
রে বাবা রে, আমার এই মিস্ত্রির কাজ করলেও তো হয়, হাতের কাজ শিখে খেতে পারবি, কোনো অসুবিধা নেই।
হাতের কাজটা আমি একদম লক্ষ্মী।
ওরে বাবা, ছি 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 ছি, কি অবস্থা বলো, তোমরাই বলো আমি কি করব।
এগুলো এগুলো ওই ওই
এই দেখো রং ফং খুলছে আর এরকম বার করে নিয়ে এইসব করে দিল বলো।
ওই ব্রাশ দিয়ে করতে হবে এটা।
দেখো কাণ্ড দেখো, পুরো রং হয়ে গেল আমার বারান্দার। মিস্ত্রি এক জায়গায়, রং আরেক, মানে ইয়ে, এই রং আমার দেয়ালে করার কথা হয়ে গেল এখানে। কি বলবো বলো।
আমি বলতে পারবো সবাইকে যতদিন রংটা থাকবে যে রংটা আমি করেছি।
কি দরকার? দেখো এবার ওপরে উঠে পড়েছে, টুল নিয়ে টুলের ওপরে উঠে পড়েছে। ওই অবধি তুই হাত পাবি না কিন্তু।
এই যে আর কোথাও উঠতে হবে?
ও যাচ্ছে যাচ্ছে না, ওপরে ওই রঙ হবে না।
আরো ওপরে উঠতে হবে? হ্যাঁ,
ই মা, ছ্যা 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 ছ্যা। এবার ওপরটা কি করবি? এবার ওই যে সাদা রঙের, সাদা রঙের মধ্যে যে লেগে গেল,
ওটা ওটা উঠিয়ে দেবে ওরা, উঠিয়ে দেবে ওরা, ওঠানো যাবে এটা।
ওরা যদি বলে আর এটাতে আমরা হাতই দেবো না,
কেন হাত দেবো না? ওরা পয়সা পেলে সব জিনিসে হাত দেবে, তোমার হাত দিয়ে দেবে ওরা।
আমার গুয়ে। আর বাজারে চারিদিক দেখতে দেখতে চলে যাচ্ছি মাছের বাজারে। মাছের বাজারটা কিন্তু রাত্রিবেলায় এই লাইন বাজারে বেশ ভালোই হয়। আর আমাদের এই লাইন বাজারটা বিশাল বড়, বিশাল বড়। মানে মানে তোমাদেরকে কি বলে বোঝাবো, যদি তোমরা না দেখে থাকো তাহলে বুঝবে না, যারা এখানে থাকো তারা জানো। লাইন বাজারটা আমাদের সত্যি বিশাল বড়, দামও কিন্তু বেশ কম। রাত্রিরে বসে এই বাজারটা। আর আমার ইচ্ছা, মানে আমি দুপুরবেলা রোদ্দুরে না বেরিয়ে আমি রাত্রিবেলা এই বাজারটাতেই আসি, সন্ধ্যেবেলায় আসি আর কি। তো যাই হোক, আস্তে আস্তে যাচ্ছি মাছের বাজারের দিকে। তো চলে এলাম মাছের বাজারে। মাছের বাজারে আমার সব থেকে ঘেন্না করে এই জলগুলো, এত আষ্টে গন্ধ, তার মধ্যে জল পাড়িয়ে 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 যেতে হয়। তো যাই হোক, চলে এলাম মাছের বাজারে। মানে মাছ দেখতে দেখতে চারিদিকে প্রচুর মাছ, প্রচুর মাছ। তো আমি এর থেকেই, মানে এনার থেকেই নিই বেশিরভাগ সময়, খুব ভালো মাছ দেয়। তো এই যে ঘুরে ঘুরে এখন আমি ওনার সামনে এসে দাঁড়ালাম। সব রকম মাছ কিন্তু ওনার কাছে পাওয়া যায়। তো দেখছিলাম কী নেবো কী নেবো করছিলাম। তারপর না অনেক সময় এই পাবদা বাটা এগুলো তো প্রায় খাই, আর কাতলা পোনা সত্যি করে আর ভালো লাগছিল না খেতে। সেই জন্য বললাম যে একটু ইলিশ মাছ নিই। ছোটোই একটা ইলিশ মাছ নিলাম, বাবা বেশি তো দরকার নেই, খাবো তো আমি আর পিঙ্কি। তো একটা ছোটো দেখে ইলিশ মাছ নিলাম। তো 600 টাকা করে কিলো বললো। তো এবার সেই মাছটা নিলাম, নিয়ে ওরা বলছিল দুটো মাছ নিতে। তা আমি বললাম না, আমার দুটো তো দরকার নেই, একটাই দাও। তো কাটাকুটি হচ্ছে, এই যে একটা দেখো ওজন করতে বললাম, তো এই যে ওজন হচ্ছে একটা ইলিশ মাছ। আর তারপরেও না মাথার দিকে গেল চোখ, তেল খুঁজছিলাম কিন্তু তেল ছিল না। তো আর বললো যে না তেলটা তো হবে না, আর মাথাটা, আমি বললাম যে চল। তারপরে 25 টাকা দিয়ে মাথাটা নিয়ে নিলাম। তারপর এলাম বিছানার চাদর কিনতে। তো এই দোকানে চাদরগুলো খুব ভালো পাওয়া যায়, নিলাম দুটো চাদর। আনলাম হচ্ছে, এটা কি শাক রে? কি শাক?
মেথি শাক।
কলমি কলমি ভুলে গেছি, কলমি শাক। এখানে হচ্ছে ঢেঁড়স, এই হচ্ছে ছোট ছোট বেগুন এনেছি, শুটকি মাছ খাবো বলে, লোটে মাছ খাবো বলে। আচ্ছা, দুটো মোচা নিয়েছি। তারপরে এখানে একটু শুকনো লঙ্কা ডাল আছে, এখানে হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন। আচ্ছা, এখানে হচ্ছে ধনে পাতা। এই যে হচ্ছে এঁচোড়, এঁচোড়টা কেটেই দিয়েছে। এখানে একটুখানি শিমুই নিয়েছি, আর এটা নিয়েছি একটা পাটালি গুড়, আর এখানে নিয়েছি ইলিশ মাছ আর মাছের মাথা। এই আপাতত আজকে বাজার করে এনেছি। আর আছে আলু, আলুটা ওখানে আছে। এই আপাতত বাজার। বাবা, 2-3 দিন আর আমাকে নিচে নামতে হবে না, এইটুকুনি আমি একদম শান্তি। 2-3 দিন কি তারও বেশি, কারণ মোচা, তারপর তোমার এঁচোড় এসব আছে, মাছ আছে, নামতে হবে না। ও নিচে নামতে উঠতে ভীষণ কষ্ট আমার। তো যাই হোক, এই অবধি বাজারটা করে এনেছি, তোমাদের দেখালাম। আর দুটো চাদর কিনেছি, সে চাদরটাও তোমাদের দেখাচ্ছি। চাদরটা কিনেছি, চাদরটা পেতে তোমাদের দেখাচ্ছি। পুরো চাদরটা পুরোটা পাতিনি, এমনি এরকমভাবে পেতেছি। দেখো খারাপ হয়েছে চাদরটা, বলো তো চাদরটা কেমন হয়েছে আমাকে একটু জানিও তোমরা, ঠিক আছে? আর দুটো বালিশের ওয়ার নিয়েছি, আর এই দুটো বালিশের ওয়ার নিয়েছি, ব্যাস। আর একটা চাদর নিয়েছি, কিন্তু সেটা আমার মেয়ের জন্য নিয়েছিলাম, কিন্তু সেটা একটু ছোট হবে মেয়ের খাটে, ওর খাটটা একটু বড়, বুঝেছো? আর এটা কিন্তু রংটা বোঝা যাচ্ছে না, দিনের বেলা বোঝা যাবে, নীল রং, আকাশি রং, ঠিক আছে? আর সাইডগুলো এরকম কাজ করা। কেমন হয়েছে জানিও কিন্তু।